আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি দোতলা বাড়ি ডিজাইন দেখাবো। তো এটা আপনি চাইলে প্রথমে একতলা করতে পারেন, তারপর পরবর্তীতে দোতলাও করতে পারবেন, আস্তে আস্তে চাইলেও কাজ করতে পারবেন, আবার চাইলে একবারও করতে পারেন। তো এই বাড়িটা একবার খুবই কম জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। ভিতরের ইন্টেরিয়রটা দেখলে আপনি বুঝবেন কতটা মডার্ন এবং আধুনিক একটি বাড়ি এবং ভিতরে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো প্রথমে আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতর ডিজাইন দেখাবো, তারপর এটা ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এটা দেখেন অলরেডি এটা বাইরের ডিজাইন আপনি ঘুরিয়ে দেখিয়েছি। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে সো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো এই সুন্দর ডিজাইনটি রানা ভাইয়ের জন্য করা হয়েছে। তার বাড়ি হচ্ছে কালিহাতী উপজেলায়, অর্থাৎ টাঙ্গাইল কালিহাতীতে ও এই বাড়িটি করা হবে। তো খুবই সুন্দর একটি বাড়ি। তো চলেন এখন আমরা এটার ভিতরের ডিজাইনটা দেখবো, আসলে ভিতরে কীভাবে কী করা হয়েছে, যাতে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়, তাহলে আরও বেশি ভালো লাগবে এবং দেখতেও সুবিধা হবে। এবং ভিতরে কিন্তু খুব মডার্ন এবং আধুনিক ডিজাইন করা হয়েছে। তো দেখেন ঢোকার পরে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। দেখেন ড্রয়িং রুমটা খুব সুন্দর করে এটা ইন্টেরিয়র করা হয়েছে। টিভিতে দেখেন কার্টুন চলতেছে এবং উপর সিলিংটা দেখেন খুব সুন্দর করে সিম্পলের মধ্যে ডিজাইন করা হয়েছে। এবং ঢোকার পরে রয়েছে প্রথমেই হাতের বাম পাশে রয়েছে একটি কমন টয়লেট, এটা সিলিং সহ ডিজাইন করা হয়েছে। তো এটা কমন টয়লেট আর সবাই ব্যবহার করতে পারবে এমনভাবে করা হয়েছে। এবং এটার মধ্যে কমোড দেওয়া আছে, আপনার চাইলে একটা লো কমোড একটা হাই কমোডও বসাতে পারেন। এবং এটা ভিতরে ড্রয়িংটা অনেক সুন্দর। এই দেখেন ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবে। এবং মাস্টার বেডরুমটা চলেন একটু দেখে আসি। নিচতলার যে মাস্টার বেডরুম হবে এটা হচ্ছে সেই, এটা দেখেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা সিলিং সহ দেখেন খুব চমৎকারভাবে সাজানো হয়েছে। তো এটা এটাও এরমও টিভি লাগানো হয়েছে। আপনি আপনার মন মতো করে ডিজাইন করতে পারবেন। দেখেন এই বাড়িটা খুবই আধুনিকভাবে করা হয়েছে। রান্নাঘরটা দেখেন এখনও নতুন, এখনও চুলা সিঙ্ক লাগানো হয় না, আপনারা বানানোর পরে লাগিয়ে নেবেন। তো অলরেডি আমি এটার ভিতরে ডিজাইনটাও শেষ করে ফেলেছি। আমি আবারও বলছি, এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন এটা দেখি। তো চলেন এখন আমরা এটার উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো এটা হচ্ছে পোর্চ। প্রথমে আপনি এই পোর্চ দিয়ে ভিতরে ঢুকবেন, চাইলে দুই পাশে বসার ব্যবস্থা করতে পারেন। তো ভিতরে ঢোকার পর দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এখানে আপনি হচ্ছে বসে মেহমান আসলে বসতে পারবে, আড্ডা মারতে পারবে, টিভি দেখতে পারবে। এখন এখানে বসে চাইলে আপনি এখানে একটা গ্লাস লাগানো আছে, দেখেন গ্লাস লাগিয়ে এখানে বসে আয়না দিয়ে দেখে নিজে ফিটফাট আছেন কিনা দেখে বের হতে পারবেন বাসা থেকে। এটা ড্রয়িং রুম। এবং এখান থেকে দেখেন একটি দরজা আছে ভিতরে ঢোকার জন্য। তো এখান দিয়ে এই দরজাতে ভিতরে ঢুকবেন, ঢোকার পর এখানে রয়েছে একটি কমন টয়লেট। তো যে টয়লেটটা সবাই ব্যবহার করবে, গেস্টরাও ব্যবহার করবে। এবং এতে হাতে ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। এই রুমটি দেখেন খুব সুন্দর করে ক্যাবিনেট করা হয়েছে।
এবং এটা হচ্ছে জানলা, এবং এই পাশে রয়েছে ডাইনিং রুম, এখানে আপনার হচ্ছে খাওয়া দাওয়া করবেন। এবং পিছনে রয়েছে আরও একটি রুম, এই একটি রুম খুব সুন্দর একটি রুম, এবং এই পাশে রয়েছে একটি রান্নাঘর, এখানে আপনার হচ্ছে রান্নাবাড়া করবেন। এবং এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। সো এটা হচ্ছে এটা নিচতলা, নিচতলা আপনার একটা দুইটা বেডরুম রয়েছে, রয়েছে একটি কমন টয়লেট, একটি রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি এবং পোর্চ। এটা হচ্ছে নিচতলায়। হ্যাঁ, তো এটার দোতলাটা কেমন সাজানো হয়েছে? দোতলাটা সেমভাবে সাজানো হয়েছে, কিন্তু দোতলা আপনার তিনটা বেডরুম রয়েছে এবং দুইটা টয়লেট রয়েছে। সো দোতলায় তিনটা বেডরুম, দুইটা টয়লেট রয়েছে এবং একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট রয়েছে। অর্থাৎ টোটাল নিচে দুইটা বেডরুম, উপরে তিনটা বেডরুম, টোটাল পাঁচটা বেডরুম। যেহেতু খরচ কমানোর জন্য এইভাবে করা হয়েছে যাতে কম খরচে সুন্দরভাবে করা যায়। তো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যান দেখবো। টু ডি ফ্লোর প্ল্যানটা গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দুইটাই দেখবো। তো আমার কাছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা প্ল্যান আছে। আমি প্রত্যেকটা প্ল্যান আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। সেটা হচ্ছে প্রথমে পোর্চ, এখানে আপনি ঢুকবেন, ঢোকার পর নয় ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট একটি পোর্চ রয়েছে। তো এখান থেকে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে সেটা খুব সুন্দর ড্রয়িং রুম রয়েছে। ড্রয়িং রুম এখান থেকে এই পর্যন্ত দশ ফিট নয় ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বারো ফিট। সো লম্বা খুব বড় সড়ো একটি ড্রয়িং রুম রয়েছে। এবং এটি রয়েছে কমন টয়লেট ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিটের। এখানে একটি বেসিং আছে, আমি অবশ্য থ্রিডিতে দেখাইনি, আপনি বসিয়ে বসিয়ে দেবেন। এবং এখানে রয়েছে একটি বেডরুম ওয়ান, এটা এগারো ফিট বাই বারো ফিট রয়েছে। ডাইনিং এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট। এবং এখানে রয়েছে আপনার বেডরুম টু দশ ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট চার ইঞ্চি রয়েছে। রান্নাঘর কিচেন পাঁচ ফিট বাই সাত ফিট। সো দেখেন এদিকে রয়েছে আপনার তেইশ ফিট, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার তেইশ ফিট এবং লম্বায় অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার তিরিশ ফিট, অর্থাৎ তেইশ ফিট বাই তিরিশ ফিট জায়গা এবং পোর্ট সহ রয়েছে ছত্রিশ ফিট চার ইঞ্চি। তো এই তেইশ ফিট বাই চৌত্রিশ ফিট জায়গার মধ্যে আপনি একটা খুব সুন্দর একটি প্ল্যান। নিচে রয়েছে দুইটা বেডরুম, একটা কমন টয়লেট, একটি রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি এবং পোর্চ। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে মাত্র ছয়শো নব্বই স্কোয়ার ফিট জায়গা রয়েছে, যেটা দুই শতাংশ থেকেও কম। তো মাত্র ছয়শো নব্বই স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটি প্ল্যান, আপনারা কিন্তু খুবই কম খরচে করতে পারবেন। তো এটা হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যানটি, মানে দোতলাটা। এটা হচ্ছে উপরে পোর্চটা বারো ফিট নয় ইঞ্চি বা চার ফিট ছয় ইঞ্চি রয়েছে। বেডরুম ওয়ান, উপরে বেডরুম ওয়ান, এটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, বিশাল বড় একটি রুম। রয়েছে বেডরুম টু, এটা রয়েছে আপনার দশ ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। এবং রয়েছে আপনার বেডরুম থ্রি দশ ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট চার ইঞ্চি। তো এখানে রয়েছে অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিটের একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এই রুমের সাথে। এবং এখানে একটি কমন টয়লেট আছে, এটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট, এখান দিয়ে এখান দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, মানে এই দুই রুমের লোক এটা ব্যবহার করতে পারবে। সো এটা রয়েছে এদিকে রয়েছে তিরিশ ফিট, এদিকে রয়েছে বত্রিশ ফিট ছয় ইঞ্চি, এদিকে রয়েছে আপনার চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি। সো এই হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো এটা এটা হচ্ছে বিস্তারিত মাপ এখানে দেওয়া আছে, এটা তো এটার বিস্তারিত মাপ দেওয়া আছে। এবং এটা হচ্ছে এটা দরজা জানালার মাপ। তো এটা বাড়ি সেম টু সেম করতে গেলে কিন্তু এগুলো মাপগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা এটা দরজা জানালার মাপগুলো দেওয়া আছে এখানে, এটাও এটা দরজা জানালার মাপ দেওয়া আছে সেকেন্ড ফ্লোরের। সো তো এই হচ্ছে এটার সম্পূর্ণ প্ল্যান। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।
তো চলেন এটার এছাড়া এটার floor plan three D two D অথবা প্ল্যান ডিজাইন সেম রেখে বা প্ল্যান সেম রেখে যদি পরিবর্তন করে ডিজাইন করতে চান, এটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী যদি আপনি করেন তাহলে কিন্তু খুব কম খরচে করতে পারবেন। কিন্তু খরচগুলো যেখানে বাড়ে সেটা হচ্ছে আপনার মালামালের অপচয় হলে খরচ বেড়ে যায় এবং অনেক সময় বিভিন্ন কাজের ভুল হলে মালামাল বেশি লাগে এবং সেক্ষেত্রেও খরচ বেড়ে যায়। তো একটা বাড়ি সুন্দর করে করতে গেলে আপনার কিন্তু এই বাড়ির সম্পূর্ণ design A to Z design প্রয়োজন এবং সেগুলো সংগ্রহ করে অবশ্যই অবশ্যই ডিজাইন নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন বাড়িটা সেম টু সেম করতে পারবেন। সো আমাদের প্রায় মেসেজ দেয় যে কাজ অর্ধেক করার পরে এটা ভুল হয়েছে, এটা এরকম হয় না, এটা ওরকম হয়েছে, আপনি এখন আসেন। সো আসলে কাজ হওয়ার পরে ভুল করে তারপর আসলে আসার চেয়ে আগে একটু টাকা খরচ করে যদি লোক নিয়ে অথবা ডিজাইন নিয়ে যদি আপনার বাড়িটা করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িটা সুন্দর মতো সেম টু সেম করতে পারবেন এবং ভালো যদি দক্ষ লোক দিয়ে কাজ করান। তো এই বাড়িটা সেম টু সেম যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার খরচ পড়বে প্রায় চোদ্দো লাখ টাকার মতো খরচ পড়বে এবং ইন্ডিয়ান রুপিতে এটা প্রায় নয় থেকে দশ লাখ ইন্ডিয়ান রুপির মতো খরচ পড়বে বর্তমান বাজারে করতে গেলে। এবং কেউ যদি এই বাড়িটা সেম টু সেম দোতলা সম্পূর্ণ কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় সাতাইশ থেকে আঠাইশ লক্ষ টাকার মতো খরচ পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী। সো আমি আবারও বলছি, যদি বর্তমান বাজার দর অনুযায়ী হিসাব করেন তা প্রায় সাতাইশ থেকে আঠাশ লক্ষ টাকা এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তবে এই বাড়িটা যদি ইন্ডিয়ান হিসাবে করেন তাহলে ইন্ডিয়ান রুপিতে প্রায় আপনার সতেরো আঠারো লাখ ইন্ডিয়ান রুপির মতো লাগতে পারে এই বাড়িটা সেম টু সেম করতে গেলে। তো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। আপনার কাছে কি মনে হয় এই বাড়িটা তৈরি করতে গেলে কেমন খরচ লাগতে পারে, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে যোগ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।